Hello everyone, welcome to Secret Electron. আজকে আমরা পেট্রোল দিয়ে গ্যাস বানাবো। তো সেজন্য আমি একটা বোতল নিয়ে নিছি, আর একটা এরকম পাইপ নিয়ে নিছি, আর একটা এরকম ছোটো পাইপ নিয়ে নিছি। তো আপনারা এই সব পাইপ ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো আমি এখানে বোতলের মধ্যে ফার্স্টে দুটো ফুটা করে নিছি। একটা ফুটা দিয়ে একটা পাইপ একদম নিচ পর্যন্ত দিয়ে দিব, বোতলে একদম নিচ পর্যন্ত। আর একটা পাইপ আমরা উপরে লাগাবো। তো এখানে কথা হলো পেট্রোল এখানে গ্যাস তৈরি করতেছে কেন? তো গ্যাস তৈরি করার কারণ হলো পেট্রোল একটা ভোলাটাইল সাবস্ট্যান্স, মানে এটার মধ্যে যদি আপনি নাড়াচাড়া করেন তাহলে এটা গ্যাসে পরিণত হয়ে যায় সহজে। তো আপনি সেই লক্ষ্য করলে দেখবেন যে আপনার যে মোটরসাইকেল আছে, মোটরসাইকেলের যে ট্যাঙ্কিটা আছে ওটা এয়ার টাইট থাকে, কারণ পেট্রোল এমনিতেও বাষ্পে পরিণত হয়ে যায়, মানে উড়ে যায়। তো আমরা এখানে এই পাইপটা দেওয়ার মাধ্যমে পেট্রোলের মধ্যে বুদবুদ সৃষ্টি করব। বুদবুদ সৃষ্টি করার মাধ্যমে পেট্রোলকে অনেক তাড়াতাড়ি আমরা বাষ্পে পরিণত করব। তো অনেক তাড়াতাড়ি বাষ্পে পরিণত হওয়ার কারণে ওগুলোতে আমরা আগুন লাগাইতে পারবো। তো এখানে আমি পাইপটা একদম নিচ পর্যন্ত নিয়ে নিচ্ছি। তারপর আমরা চিকন পাইপটা উপরে দিয়ে দিব। উপরে দিয়ে দেওয়ার পর আমি যখন এটাতে ফু দিব তখন দেখেন কি হয়। তো দেখেন এখানে বুদবুদের সৃষ্টি হচ্ছে নিচে। তো আপনারা একটা মেশিন দিয়ে করতে পারেন, আমি এখানে মুখ দিয়ে করতেছি। তো আমি যখন এখানে আগুন লাগিয়ে দিব তখন দেখি কি হয়। তো যখন আমি লাগিয়ে দিয়ে আগুন লাগিয়ে দিচ্ছি তখন দেখেন সুন্দরভাবে আগুনটা ধরে যাচ্ছে। এটা হলো আসলে পেট্রোলের বাষ্পের মধ্যে আগুনটা লাগতেছে। এটা এরকম না যে অন্য কোনো গ্যাস তৈরি হচ্ছে, এটা আসলে একটা পেট্রোলের গ্যাস, মানে পেট্রোলের আর কি বাষ্প, যেটাকে আমরা গ্যাস বলতেছি। হ্যাঁ ভাই, এটা কি লাভজনক? এটা দিয়ে কি আমি গ্যাসের চেয়ে বেশি সস্তা পাবো? এটা লসজনক। তো আপনারা যদি জানতে চান এটা লাভজনক না লসজনক, তাহলে কমেন্ট করেন। আমরা নেক্সট ভিডিওতে দেখব যে পেট্রোল বেশি লাভজনক না গ্যাস লাভজনক।